সালমান জুলির এক পা কাঁধে নিয়ে আরেক পায়ের গোড়া থেকে আগা পর্যন্ত ম্যাসাজ করছে। জুলির শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, তাই জুলিকে তার ফুফাতো বোন মিতালি বলেছিল ম্যাসাজ করালে নাকি শরীরের অলসতা দূর হয়ে যায় এবং শরীর ভালো থাকে। তাই জুলি আজকে সালমানের কাছে গিয়েছে পুরো বডি ম্যাসাজ করার জন্য। সালমান বলল, আরাম লাগে? জুলি বলল, হ্যাঁ, আপনার হাতে মনে হয় জাদু আছে। সালমান এবার জুলির পা ছেড়ে দিয়ে হাত ম্যাসাজ করতে লাগলো। হাত ম্যাসাজ করে দেওয়ার পর এইবার জুলিকে বসিয়ে জড়িয়ে ধরে পিঠে হাত বোলাতে লাগলো। জুলি বলল, ভাই আমার সুরসুরি লাগে, ছেড়ে দেন। সালমান বলল, আমার প্রধান কাজ হচ্ছে সুরসুরি ভেঙে দেয়া। আমার কাছে এসে যদি আপনার সুরসুরিটা না ভাঙতে পারি তাহলে আর এসে লাভ কি হলো? এই বলে সালমান জুলির পিঠে আলতোভাবে হাত বোলাতে লাগলো। জুলি সালমানের হাত সরিয়ে দিয়ে উঠে গিয়ে বলল, হয়েছে ভাই, আপনি অনেক কষ্ট করেছেন। সালমান বলল, রোগীদের সেবা করাই আমার দায়িত্ব, কষ্টের কিছু নেই, আপনি আগামী রবিবারে আবারও আসবেন। জুলি বলল, ঠিক আছে, রবিবারে এই টাইমেই আসবো বলে জুলি সালমানের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো। জুলির সাথে তার ফুফাতো বোন মিতালির সাথে দেখা হয়। মিতালি বলল, কিরে তুই বডি ম্যাসাজ করতে গিয়েছিলি? জুলি বলল, হ্যাঁ গিয়েছিলাম। মিতালি দুষ্টামি করে বলল, সত্যি করে বলতো তোর কোথায় কোথায় হাত দিয়েছে? জুলি বলল, বোন ওই লোকটা আমাকে ম্যাসাজ করতে করতে আমার স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে ফেলেছিল, আমি কিন্তু সুযোগ দেইনি। মিতালি বলল, আমাকে তোর ব্যাপারে বলতে হবে নাকি? তুই সুযোগ পেলে নিজেকে আরেকটু এগিয়ে দিবি স্পর্শ পাওয়ার জন্য। জুলি বলল, দেখ আমি যাকে তাকে আমার শরীর বিলিয়ে দেবো নাকি? আমার মনে হয় তুই তার স্পর্শ পেয়েছিস, তাই তোর জানা আছে। মিতালি বলল, হ্যাঁ আমি জানি বিধায় তো তোকে কথাটা বলছি। দুজনে হাসি ঠাট্টা করে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল। অপরদিকে সালমানের কাছে মিম গেল, সাথে রিয়াদ। রিয়াদ সালমানকে বলল, ভাই আমার স্ত্রীকে একটু বডি ম্যাসাজ করে দেন। সালমান বলল, হ্যাঁ অবশ্যই দেব, আপনি এখানে বসেন আর আপনার স্ত্রীকে আমার সাথে আসতে বলেন। রিয়াদ বলল, ভাই আমি সহ গেলে কি সমস্যা? সালমান বলল, না ভাই, এটা আমার নিয়মের বাইরে পড়ে, কারণ রোগী সেবা করার সময় অন্য কেউ থাকতে পারে না। মিম বলল, আরে তুমি বাইরে বসলেই তো হয়, আমি গিয়ে ম্যাসাজ করে আসি, তাতে সমস্যা তো নাই। রিয়াদ বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে বসলাম, তুমি যাও। সালমান মিমকে নিয়ে ভেতরে চলে গেল। মিমকে শুইয়ে দিয়ে বলল, আপনার কি সারা শরীর ম্যাসাজ করতে হবে? মিম বলল, হ্যাঁ করবেন যখন সারা শরীর ম্যাসাজ করে দেন, আমি আগেও আপনার কাছে একবার এসেছিলাম ম্যাসাজ করার জন্য, আমার খুব ভালো লেগেছিল, তখন আমার স্বামী ছিল না আমার সাথে। সালমান বলল, স্বামীকে আনার কি দরকার ছিল? মিম বলল, বাড়িতে বসে আছে, তাই আমার সাথে আসতে চাইলো। সালমান বলল, সাথে মানুষ থাকলে আমার কাজে মন বসে না। মিম বলল, এখন তো আমার সাথে কেউ নেই, আপনি মন দিয়ে কাজ করেন। সালমান বলল, ঠিক আছে, আজকে আপনাকে মাথা থেকে পা পর্যন্ত ম্যাসাজ করে দেব। মিম বলল, ঠিক আছে করে দেন। সালমান মিমকে উপর করে শুইয়ে দিয়ে তার গলার দুই সাইডে দুই হাত দিয়ে গলা ম্যাসাজ করতে লাগলো। মিম বলল, ভাই আপনার হাত দিন দিন দুষ্ট হয়ে যাচ্ছে, আর নিচে নামায়েন না। সালমান বলল, আসল জায়গায় হাত না দিলে কি আর কাজ হবে? মিম বলল, জায়গা মতো দেন, তবে বে জায়গায় হাত দিয়েন না। সালমান বলল, আপনি চুপ থাকেন, আমি যা করার করছি। বলেই সালমান মিমের সারা শরীর মাসাজ করতে লাগলো। মাসাজ করতে করতে মিম মিমকে চিৎ করে শুইয়ে পা কাঁধে নিয়ে মাসাজ করছে। সালমান মিমের পায়ের উপর দিকে হাত দিচ্ছে। অমনি মিম উঠে বসে পড়ল। সালমান বলল, আপনি শোয়া থেকে উঠে গেলেন কেন? মিম বলছে, আমার যেন কেমন কেমন লাগছে। সালমান বলল, আরে কিচ্ছু হবে না, শুয়ে পড়েন তো। মিম আবারও শুয়ে পড়ল। দরজার বাইরে দাঁড়িয়ে মিমের জন্য অপেক্ষা করছে রিয়াদ। রিয়াদ বলল, জানি না এতক্ষণ কি করে বুঝি না। সালমান মিমকে বলছে, আপনার শরীর এখন কেমন লাগছে? মিম বলল, আগের চেয়ে অলসতা কমে গেছে। আপনি আমাদের এলাকায় এসে আমার মতো মেয়েদের অনেক উপকার করেছেন, আপনি না থাকলে এই সুখগুলো আমরা পেতামই না। সালমান বলল, আমিও চাই আপনাদের মতো মহিলাদের সেবা করে জীবন কাটাতে, আর আপনি যদি চান তো আমি আপনার বাসায় গিয়েও আপনাকে সেবা দিয়ে আসতে পারি। মিম বলল, তাহলে তো আরো ভালো হবে। এমন সময় দরজায় কে জানি বাড়ি দিতে লাগলো। সালমান বলল, এজন্যই বলি সাথে স্বামী নিয়ে আসলে কাজে মজা পাওয়া যায় না, কাজ না হতে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। মিম বলল, একটু দরজা খুলে বলে দেন এখনো কাজ শেষ হয়নি। সালমান দরজা খুলে দেখলো মিমের স্বামীর সাথে আরেকজন দাঁড়িয়ে আছে। সালমান বলল, এখনো কাজ হয়নি, কাজ না হতে কেন দরজায় বাড়ি দিচ্ছেন? সালমানের পাশে থাকা হেলাল নামের লোকটি বলল, আমার একটু শরীর ম্যাচ ম্যাচ করছে, আমাকে একটু ম্যাসেজ করে দিতে হবে। সালমান বলল, আমি কোনো পুরুষের বডি ম্যাসেজ করি না। এই কথা বলতে না বলতেই হেলাল সালমানের কলার ধরে বলল, হারামজাদা, তুই আমাকে চিনিস? সালমান বলল, কে আপনি? হেলাল একটা কার্ড দেখিয়ে বলল, আমি সিআইডি, আর তোর এখানে যারা বডি ম্যাসাজ করতে এসেছে তারাও সবাই সিআইডির লোক। কথা শুনে সালমান ঘাবড়ে গিয়ে বলল, তাহলে আপনারা আমার এখানে কেন? এর মধ্যে মিম উঠে এসে বলল, তোর বারোটা বাজানোর জন্য। সালমান বলল, আমি কি করেছি? মিম এবার সালমানের গালে একটা থাপ্পড় দিয়ে বলল, গতকালকে হোসাইন নামের এক লোক সিআইডি অফিসে গিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, বাবা, আমি একজন অসহায় পিতা, আমার একটা মাত্র মেয়ে ছিল, আর আমার মেয়েটাই ছিল আমার ভরসা। আমার মেয়েটাকে এক অমানুষ আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। সিআইডি অফিসার হেলাল বলল, চাচা, আপনার মেয়ের কি হয়েছে বলেন তো? হোসাইন মিয়া বলল, আমাদের বাসার ওইদিকে একটা ম্যাসাজ পার্লার আছে, ওখানে আমার মেয়েটা যেত। পার্লারের মালিক যে আছে ওই লোকটা ছিল অসৎ, আমার মেয়েটাকে টাকার লোভ দেখিয়ে বাইরে পাচার করে দেয়। পাচার হওয়ার পর আমার মেয়েটা আমার সাথে একবার যোগাযোগ করেছিল, আর কোনো খবর পাইনি। আমি যখন তাকে বলেছি আমার মেয়ে এনে দিতে, সে উল্টা আমাকে মেরে ফেলার হুমকি দেয়। স্যার, আমার উপর একটু দয়া করেন, আমার মেয়েটাকে আমার কাছে এনে দেন। শুনেছি সে নাকি ওরকম অনেক মেয়ে পাচার করেছে। সিআইডি অফিসার মিম বলল, লোকটার অভিযোগ আরো এসেছে আমাদের কাছে। সিআইডি হেলাল বলল, চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার মেয়েকে হাজির করব এবং ওই লোকটাকে শাস্তি দেব। চাচা বলল, আপনাদের উপর আল্লাহর রহমত হোক বলে সেখান থেকে চলে গেল। হেলাল বলল, আগামীকাল রিয়াদকে নিয়ে ওই ম্যাসাজ পার্লারে যেতে হবে। মিম বলল, হুম। এবার সিআইডি হেলাল বলল, এই পর্যন্ত কয়টা মেয়েকে পাচার করেছিস? নইলে থানায় নিয়ে এমন ধোলাই করব মন থেকে বাপ দাদার নাম মুছে যাবে। সালমান এবার হাত জোর করে বলল, স্যার আমাকে ক্ষমা করে দেন, আমি এই পর্যন্ত বারোটা মেয়ে পাচার করেছি। মিম বলল, দেখেছেন স্যার কত বড় হারামজাদা, ওই মেয়েগুলো এখন কোথায় আছে বল। সালমান বলল, সবাই দুবাইতে আছে। মিম বলল, ওইসব মেয়েকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা কর, নইলে তুই সারা জীবন জেলে থাকবি। বলে সিআইডিরা সালমানকে নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আমাদের সমাজে ম্যাসাজ পার্লারের নাম দিয়ে অনেকেই অনৈতিক কাজ করে চলেছে, তাদের বিরুদ্ধে এক্ষুনি সোচ্চার হওয়া দরকার। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ। গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।